ঘূর্ণিঝড় থামানোর উপায় বার করলেন বিজ্ঞানীরা, সহজেই রুখে দেবে তাণ্ডব লীলা। প্রকৃতি যখন তার তাণ্ডব নৃত্য শুরু করে তখন মানুষ অসহায়ের মতো তার শিকার হয়, কিন্তু ঘূর্ণিঝড়ের মতো ভয়ঙ্কর তাণ্ডবও সহজে থামিয়ে দেওয়ার উপায় বার করলেন বিজ্ঞানীরা। প্রকৃতি আসলে কারো ইচ্ছা অনিচ্ছার ধার ধারে না, সে যখন যেভাবে তার রূপ দেখাতে চায় তাই দেখায়। তার জেরে জীবনহানি থেকে সম্পদ নষ্ট কিছুই থেমে থাকে না, সে ধ্বংসলীলা বড়ই নিষ্ঠুর হয়। সেরকমই এক ঘূর্ণিঝড়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন সব ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সৃষ্টি হয় যা বহু ক্ষতির কারণ হয়। মানুষ থেকে অন্যান্য পশু পাখি গাছপালা থেকে বাড়িঘর সব শেষ করতে করতে সে ছুটে চলে তার তাণ্ডব নৃত্য করতে করতে। সমুদ্রে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এর পূর্বাভাস তো বিজ্ঞানীরা দিয়ে দেন, কিন্তু তাকে রোখার কোনো উপায় এখনও তৈরি হয়নি। দিনের পর দিন সে শক্তি বাড়িয়ে ধেয়ে আসে স্থলভাগের দিকে। এই ঘূর্ণিঝড়কে আটকে দিতে পারলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব। সেই পথই এবার বেছে নিল বিজ্ঞানীরা। সেই পথ খুলে ফেলেছেন বলে দাবি করছেন অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষকরা। কিভাবে এই ঘূর্ণিঝড়কে রোখার কথা ভাবছেন তারা? তার আগে আমরা একটু জেনে নিই যে ঘূর্ণিঝড় কিভাবে সৃষ্টি হয়। ঘূর্ণিঝড় উষ্ণ সমুদ্রের জল নিম্নচাপ সৃষ্টি হয়ে হয় এবং বাতাসের ঘূর্ণন ও শক্তি অর্জনের মতো সৃষ্টি করে ঘূর্ণিঝড় তৈরি হয়। উষ্ণ সমুদ্রের জল কিভাবে ঘূর্ণিঝড় তৈরি করে আসুন জেনে নিই। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য সমুদ্রের জল উষ্ণ হওয়ার প্রয়োজন হয়। জলের তাপমাত্রা সাধারণত ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি থাকা দরকার। এই উষ্ণ জল থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপরে ওঠে। জলীয় বাষ্প উপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে এবং বৃষ্টিপাত ঘটায়। এর ফলে যে স্থানে জলীয় বাষ্প উপরে ওঠে সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়। নিম্নচাপের সৃষ্টি হলে আশেপাশের অঞ্চলের উচ্চচাপ থেকে বাতাস সেই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে। এই বাতাস পৃথিবীর ঘূর্ণনের কারণে ঘুরতে শুরু করে এবং একটি ঘূর্ণিবায়ু সৃষ্টি হয়। ঘূর্ণিঝড় যত শক্তিশালী হতে থাকে তত বেশি জলীয় বাষ্প সে শোষণ করে এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। এই জলীয় বাষ্প ঘূর্ণিঝড়ের কেন্দ্রে গিয়ে ঘনীভূত হয় এবং বৃষ্টিপাত ঘটায়। গবেষকরা জানাচ্ছেন, তারা ঘূর্ণিঝড়কে রুখে দেওয়ার জন্য কাজে লাগাচ্ছেন অণুবীক্ষণ যন্ত্রে দেখে যাওয়া ক্ষুদ্র কণাকে। এই ক্ষুদ্র কণাগুলি আবার বিভিন্ন আকারের হতে হবে। অবশ্যই সব কণাই হবে আণুবীক্ষণিক। গবেষকরা জানাচ্ছেন, যখনই জানা যাবে যে সমুদ্রের ওপর কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, তখন তার প্রাথমিক পর্যায়ে এই কণাগুলিকে যদি তৈরি হতে থাকা ঘূর্ণিঝড়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে সেগুলি প্রথমে ঝড়কে আরও শক্তিশালী করলেও আখেরে সেটিকে দুর্বল করে দিবে।
এটি যে একটি জটিল পদার্থবিদ্যা তাও জানিয়েছেন বিজ্ঞানীরা। কিভাবে মেঘ তৈরি হচ্ছে, কিভাবে তার উপর ক্ষুদ্র কণা প্রভাব ফেলছে, কিভাবে উত্তাপ নির্গত হচ্ছে, এই সবই এক একটি শর্ত হয়ে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়কে ধ্বংসাত্মক আকার দিতে আটকে দিবে, তাকে দুর্বল করবে। এখন প্রশ্ন হলো, এই ক্ষুদ্র কণাগুলিকে তৈরির প্রাথমিক স্তরে থাকা ঘূর্ণিঝড়ে প্রবেশ করানো হবে কিভাবে? এর জন্য অনেক বিমানের দরকার বলে জানিয়েছেন গবেষকরা। যে বিমান এই ক্ষুদ্র কণাগুলিকে ঝাঁকে ঝাঁকে প্রবেশ করাবে ঘূর্ণিঝড়টির কাছে। এই পদ্ধতি বাস্তবায়িত হলে আগামী দিনে কিন্তু বিশ্ব উষ্ণায়নের জেরে তৈরি হওয়া ভয়ঙ্কর সব ঘূর্ণিঝড়কে অনেকটাই রুখে দেওয়া সম্ভব হবে বলে আশাবাদী বিশেষজ্ঞরা। এরকমই অজানা কোনো জিনিস জানতে এখনই আমার চ্যানেল জানা জগৎটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।